আমার জন্য পা রাখাটা একটু ইজি, কারণ আমি তো এই bike চালাই, আমার তো অভ্যাস হয়ে গেছে। নর্মাল যারা আছে ওদের জন্য আবার একটু ডিক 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 ডিক। আয় সর্বনাশ। চলেন শহরের নতুন রয়্যাল এনফিল্ডের ফিল দেখাই আপনাকে। রয়্যাল এনফিল্ডের এই ক্লাসিক 350 এটাই আমার কাছে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আদার যে মডেলগুলো আছে ওই মডেলগুলা খুব একটা কেন জানি আমার মনোপুত হয় না। যেমন ধরেন মেটিওর, হান্টার খুব একটা ভালো লাগে না, বা বুলেট। কিন্তু রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350 এটার কালার কম্বিনেশন, সেই সাথে এইটার throttle response, sound, sitting position সব কিছু মোটামুটি এটা আমার ভালো লাগে। আরও বেশ কয়েকবার একটু হালকা টেস্ট রাইড দেওয়ার সুযোগ হচ্ছে, খারাপ না, ভালোই। সো যেটা হচ্ছে যে এই যে রয়্যাল এনফিল্ডের মজা এটা, শহরে নতুন আসছে, মানুষজন দেখে জিজ্ঞেস করে ভাই কি অবস্থা। তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, কারণ ভিডিও শুরু করছে, না জানি আবার কোথায় কোন নেগেটিভ কথা ছড়ায় দেয়। কারণ প্রত্যেকটা বাইকেরই ভালো এবং খারাপ দুইটা দিকই আছে। সো এটার যেমন ভালো দিক আছে, এটার খারাপ দিকও আছে। না ভালোই, খারাপ না। ও হর্নও তো সেই পুরা অসাধারণ। আচ্ছা, রাইডের আসলে মানে এটা না চালাইলে আসলে আপনারা ফিলটা বুঝতে পারবেন না ভিডিওতে। আর এই বাইকটার কিছু নেগেটিভ দিকও অনেকে বলতেছে, যেমন ধরেন এটার অনেক বেশি মেনটেন্যান্স কস্ট, পার্টসের দাম বেশি। এখন <laughs> প্রত্যেকটা জিনিসের তার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন ধরেন আপনি যখন গোপ্রো কিনেন তখন কিন্তু গোপ্রোর যে ফ্যাসিলিটিস সেইটা আপনি ইউজ করার জন্য আরও অনেক বেশি অ্যাক্সেসরিজ কিনেন। আমি তো সাধারণত এই যে আমি যখন গোপ্রো দিয়ে ব্লগ করতেছি, ক্যামেরার চেয়ে ক্যামেরার অ্যাক্সেসরিজের দাম বেশি, মানে অ্যাক্সেসরিজ কিনে ক্যামেরার সমান দাম হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে একটা প্রিমিয়াম জিনিস বা একটু অন্যরকম প্রথম দিকে আসছে, একটু দাম হবেই। তবে এটা যত বেশি মানে অ্যাভেলেবল হবে bangladesh এ বা যত বেশি পুরনো হবে, পার্টসগুলো কিন্তু থার্ড পার্টির আন্ডারে যখন চলে যাবে বা থার্ড পার্টি যখন এই পার্টসগুলো আনা শুরু করবে বা আনতে পারবে, তখন কিন্তু এই জিনিসটার দাম কমে যাবে। যাই হোক, অন্য একটা কথা বলার জন্য কানেক্টেড হয়েছিলাম আপনাদের সাথে ভিডিওতে, কিন্তু ওই ভাই আসলে ভিডিও করে আমাকে ডিস্ট্র্যাক্ট করে ফেললো। খারাপ লাগতেছে না? সেই জাস্ট আপনার মানে পেটটা দেখাই, সেরা সেরা, আমার কাছে ভালোই লাগতেছে।
চলেন একটু FZX এর সাথেও আপনাদের পরিচয় করাই, কারণ FZX এর মতোই দেখতে নাকি সবাই বলে, একটু কম্পেয়ার করেও দেখতে পারবেন, কারণ আমার FZX-টা সামনে আছে, রাইট? হ্যাঁ, সবাই আসলে মাথা ঘুরায় ঘুরায় দেখতেছে রয়্যাল এনফিল্ড, সবাই দেখতেছে। এই যে চলে আসছি, চলে আসছি, চলে এসেছি, চলে এসেছি। আয় হায়, আয় হায়, আয় হায়, রেকর্ড হয়ে গেছে। এই যে গরিবের FZX। আল্লাহ।
এবার ভাই এই সামনে দেখেন, এটা এদিকে রাখেন।